গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো, আর আমিও ভালো আছি। আর সকাল সকাল দেখো পরিবেশটা কত সুন্দর লাগছে। আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি মাঠে, আর তোমাদেরকে চারিদিকটা ঘুরে দেখালাম। তো কেমন লাগছে চারিদিকে সকালের পরিবেশটা? আমার তো ভীষণ ভালো লাগছে বলে আমি বেরিয়ে পড়েছি। তো আমার বেরিয়ে পড়ার কারণ হচ্ছে, পরে একটু পরে এত রোদ উঠবে যে মাঠে তো বেরোনোই যাবে না। আর প্রতিদিন আমি মানে আমি যাচ্ছি খুঁড়ি কাটতে মাঠে, মানে পরে এত রোদ উঠে যে বাড়ি থেকে বেরোনো যায় না। তো তোমাদের দাদাভাইকে বললাম, ঘুম থেকে ওঠার সাথে সাথে কিন্তু আমি শুধু মুখটা ধুয়েছি কোনো মতন আর বেরিয়ে পড়েছি, না খেয়ে কিছু খাইনি। একটু পরে তো রোদ উঠে যাবে আর ঘর থেকে বেরোনোই যাবে না, মাঠে তো দূরে থাক। তার জন্য আমি এখন এক ঝোঁক কাটবো, কারণ খুঁড়ি তোমাদেরকে দেখায়, এই যে দেখা যাচ্ছে এগুলা খুঁড়ি, কিন্তু এদিকে বাড়ির খুব দূরে না, কাছেই, আমাদের বাড়ির কাছেই, কিন্তু এগুলা না কাটতে দিবে না, এগুলা লোকের, এগুলা কাটতে দিবে না। আমাদের জমিটাতে যাচ্ছি আমি অনেক দূরে, আমাদের বাড়ি থেকে অনেক দূর, তো ওখানেই আমি যাচ্ছি। আর বাড়ির কাছাকাছি যেগুলো আছে ওগুলা মানুষের, তো মানুষ কাটতে দেয় না, নিজে যার যে জমি তারাই কাটে। অনেকজনকে বলেছিলাম কিন্তু কাটতে দিচ্ছে না, সবাই বলছে আমরা কাটবো আমরা কাটবো, কাটবে কি না তা তো জানি না, তবে যখন ওদের জমি ওরা যা বলবে সেটাই তো শুনতে হবে। আর আমাদের জমি কিন্তু অনেক দূরে বাড়ি থেকে, আর আমি ওখানেই রওনা দিচ্ছি। চলো ওখানে গিয়েই তোমাদের সাথে কথা বল। এখানে দেখো বন্ধুরা কতগুলো খুঁড়ি পড়েছে তাল গাছ থেকে। এই তাল গাছের ইয়েগুলো কতগুলো পড়েছে দেখো, অনেকটা আছে, ওইদিকেও আছে। তো কেউ মনে হয় দেখিনি তাই তুলে নি মনে হয়। তো চলো আমি তুলে নিই, মানে কেউ যদি রেখে তুলে নেবে। আর এগুলা দেখো বন্ধুরা, সকালে এসে কিন্তু আমার লস হয়নি বলো। দেখো কতগুলা খুঁড়ি তুলে নিলাম, বলছিল না ওখানে পড়েছিল, তো দেখো কতগুলো তুলে নিয়েছি। একবারে কিন্তু আমি নিয়ে যেতে পারবো না, অনেক হয়েছে। আর দূরে নিয়ে আসতে হবে, এমনি তো নিয়ে যাওয়া যাবে না, আর দূরে তো আমি নিয়ে আসিনি। তো খুঁড়ি কাটার শেষে তারপর বাড়ি গিয়ে ঝুড়ি নিয়ে এসে নিয়ে যেতে হবে। দুইবার আমাকে টিপ মারতে হবে, একবারে আমি শেষ করতে পারবো না। তোমাদের দাদাভাই যদি ভালো থাকতো তাহলে একবারে আমরা নিয়ে চলে যেতাম, কিন্তু তোমাদের দাদা ভাইয়ের এত অসুবিধা হয়ে গেছে যে তোমরা আগের ভিডিওতে দেখবা, বলেছি মনে হয়, না আগের ভিডিওতে মনে হয় বলেনি যে ও কাজ কাজে গিয়েছিল, তো কাজে মানে কাদা ছিল বলে তো কাদার মধ্যে পা ঢুকে গিয়ে অনেক বড় কাঠ দিয়ে পাটা কেটে গেছে, অনেক বড়, এত রক্তই রক্ত যে একটু যখন কেটেছিল তখন বলে অনেক রক্ত পড়ছিল। আর কালকে মাকায় ঘাটাঘাটি করতে গিয়ে মাকায় ঢুকে গিয়েছিল ওই কাঁটাটাতে, এত বড় কেটে গেছে নিচে, পায়ের নিচে। তো ওখানে মাকায় ঢুকে গিয়েছিলো ঘাটাঘাটি করতে করতে, তো এত রক্ত পড়ছিল যে রক্ত থামানোর কোনো কথাই নেই। তো কোনো মতন আমি ওষুধ লাগিয়ে ব্যান্ডেজ করে দিয়েছিলাম। তো তার জন্য ভয় লাগছে ওকে কাজ বাতানোর তেও ভয় লাগে, একটু চোট লাগলে রক্ত বেরিয়ে যায়। তার জন্য ওকে নাহলে ভালো যদি থাকতো তো ও আমার সাথে চলে আসতো খুঁড়ি কাটতে। তো ওর অসুবিধা বলে ওকে আর কিছু বলা যাবে না। তো চলো বন্ধুরা, বেশি কথা বলছি না, খুঁড়িটা কেটে নিই, তারপরে যদি সময় হয় তাহলে তোমাদের সাথে আবার কথা বলবো, তোমাদেরকে দেখাবো আমি কত।
এখানে খুঁড়িটা কেটে নিলাম। একটা দাদা ভাই এখানে মাকায় ভাঙতেছে, মাকায় মানে ভুট্টা ভাঙতেছে, দেখতে পাচ্ছ। আর আমি এখানে খুঁড়ি কেটে নিয়েছি এই যে। আর বেশিক্ষণ থাকবো না, বৃষ্টি বৃষ্টি ভাব করতেছে ওয়েদারটা, তো বাড়িতে গিয়ে আবার অনেক কাজ পড়ে আছে, আর তোমাদের দাদা ভাইও ওষুধ খাবে, তাই এইটুকুই কেটে নিলাম। আর ওয়েদারটা ভালো হলে আবার চলে আসবো, এখন বৃষ্টি বৃষ্টি ভাব করতেছে। আর ওইদিকে ওই দাদাভাইটা মাকায় ভাঙতেছে, ওকে জিজ্ঞাসা করে কেটেছি, কারণ অনেকে কাটতে দেয় না, ও বললো কেটে নিতে পারো।
তো এখন যাচ্ছি বাড়ি, আর বেশিক্ষণ থাকলাম না, কারণ বা রাত্রের সব কাজ পড়ে আছে, মানে সকালের যেগুলো বাসি কাজ পড়ে আছে, থালা বাসন ঝাড় টাড় সব কাজ পড়ে আছে। আর তোমাদের দাদা ভাইয়ের ওষুধ খাইতে হবে, তার জন্য ওকে রান্না তাড়াতাড়ি রান্না করে ওকে খাওয়াতে হবে, তাই আমি বেশিক্ষণ থাকলাম না। তো রান্না বান্না খাওয়া দাওয়ার পর যদি ওয়েদারটা ভালো থাকে তো আমি আবার আসবো। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, বেশি বড় করব না ভিডিওটা। আর সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের ভিডিও এখানেই শেষ।